সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে আমাদের বারবাডোস চেরি ফলের গাছে অনেকগুলোই হচ্ছে ফল, এর আগে হচ্ছে আসলে বাচ্চারা টানিয়ে খেয়ে ফেলেছে। তো ভাবলাম যে এই বাকি ফলগুলো আর আসলে শেষ হয়ে যাবে, তো একটি ভিডিও করে রাখার প্রয়োজন। তো এগুলো হচ্ছে বারবাডোস চেরি গাছ, ফলের গাছ, এটা হচ্ছে চেরি ফল। আর চেরি ফলটা বেশ সুস্বাদু। তবে হচ্ছে আমাদের বাংলাদেশে এই যে চেরি ফলগুলো, এগুলো হচ্ছে আসলে প্রথম অবস্থার দিকে হচ্ছে এদেরকে নামিয়ে হচ্ছে কয়েকদিন হচ্ছে ঝাঁকাতে রাখতে হবে। ঝাঁকাতে যদি রাখা যায় তবে হচ্ছে এদেরকে হচ্ছে যে টকের পরিমাণটা আছে, একটুটা কিছুটা টক থাকে, সেটি অবশ্য হচ্ছে মিষ্টি হয়ে যাবে। কারণ হচ্ছে চেরি ফলগুলো এগুলো হচ্ছে বারবাডোস চেরি, তো হচ্ছে চেরি ফলগুলো হচ্ছে কিছুটা হচ্ছে গাছ পাকা হলে পারেও ভিতরে কিছুটা কষ থাকে, সেটি হচ্ছে যখন হচ্ছে নামিয়ে রেখে হচ্ছে ঝাঁকাতে রাখা যাবে, তখন গাছটি আসলে ফলটি আসলে মজে যায় এবং হচ্ছে খাওয়ার উপযুক্ত হয়ে যায়। আর হচ্ছে বেশ হচ্ছে ঝোপালো হয়েছে এই গাছটি। এটি আমাদের একটি মাতৃ গাছ। তো এই গাছটি হচ্ছে বারবাডোস চেরির গাছ, এটি হচ্ছে গুটি কলমের গাছ। তো ওই পাশের অংশটিতে কিছু ফল ছিল, এ পাশের অংশটিতে কিছু ফল আছে, আর কিছু ফল হচ্ছে পাখিতে খেয়ে ফেলছে। তো হচ্ছে চেরি ফলগুলো হচ্ছে কালারটাও বেশ চমৎকার এসেছে। দেখুন এদের হচ্ছে কালারটা, এদের কালারগুলো না বেশ চমৎকার। তো হচ্ছে সাইজটাও বেশ বড় সাইজ। তো হচ্ছে যারা হচ্ছে ফল গাছ আমাদের বাংলাদেশে বা চেরি ফলটি আসলে অনেকে এই সংবাদটি অনেকেই কম জানে যে হচ্ছে চেরি ফল আমাদের অরিজিনাল যেটা চেরি ফল সেটি হচ্ছে আমরা হচ্ছে এই বারবাডোস চেরি ফলে ম্যানেলা চেরি আছে, অস্ট্রেলিয়ান চেরি আছে, এগুলো হচ্ছে আসলে হচ্ছে চেরি ফল, চেরি ফলের গাছ। তো হচ্ছে প্রতিটি গাছে আসলে ফলের গাছগুলো আসলে হচ্ছে ফল দিতে থাকবে। তবে সময়টি হচ্ছে একটি বিষয় যে হচ্ছে এই এই গাছগুলোর হচ্ছে বয়সটি হচ্ছে তিন বছর বয়সে এই ফলটি পাওয়া গেছে। প্রথম বছর থেকে আমরা ফুল পেয়েছিলাম, কিন্তু এই ফুলগুলো হচ্ছে টিকতো না। কিন্তু পরে হচ্ছে আমরা কিছু অংশ হচ্ছে গুটি কলম করে হচ্ছে গুটি কলম করে হচ্ছে কিছু ডাল আমরা কমে নিয়েছিলাম নিচের অংশের, এবং হচ্ছে পরে হচ্ছে এদের হচ্ছে উপরের অংশটিতে কিছুটা হচ্ছে ফল আসা শুরু করে এবং হচ্ছে পাখিতে কিছু ফল অবশ্য নষ্টও করছে এই যে চেরি ফল। তো এটির হচ্ছে স্বাদটাও বেশ চমৎকার। তো এই বছরে এই ফলটি এসেছে তিন বছরের গাছে, আর গাছটাও বেশ হেলদি ঝোপালো হয়েছে। তো গুটি কলমের গাছ থেকে হচ্ছে ফলটি এই চেরি ফলগুলো আমরা আসলে সংগ্রহ করছি। তো হচ্ছে যারা চেরি ফলের গাছ সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে তিনটি জাতের চেরি ফলের গাছ বা চেরি চেরি ফলের গাছ আমাদের কাছে আছে ছোট সাইজের। একটা আছে ম্যানেলা চেরি আছে, একটা আছে অস্ট্রেলিয়ান চেরি, আর এটা হচ্ছে বারবাডোস চেরি। তো বারবাডোস চেরি এটা আমাদের মাতৃ গাছে আসলে ফল ফল এবছর থেকে খাওয়া শুরু করছি।
কিছু কিছু ফল আবার হচ্ছে নিচের অংশের দিকে পাখিতেও নষ্ট করেছে, কিছু অংশের ফলগুলো পাখিতেও নষ্ট করেছে। তবে হচ্ছে এর ফলটি হচ্ছে যদি আপনার গাছ থেকে নামিয়ে হচ্ছে খেতে চান তাহলে পরে এগুলো কিন্তু একটু টক মিষ্টি হয়। আর যখন হচ্ছে গাছ থেকে নামিয়ে দুই একদিন ঝাঁকাতে রেখে মজিয়ে খাবেন তখন এটা প্রচুর মিষ্টি হয়ে যায় এই ফলগুলো। আর হচ্ছে এই ফলগুলো হচ্ছে কাঁচাতে সবুজ রং, তারপরে হলুদ আকার আসে, আকারটি এর কালারটি পরিবর্তন ঘটে হলুদ হয় এবং হচ্ছে পাকলে পরে টকটকে লাল হয়ে যায়। তো এইখানে আবার কিছু হচ্ছে প্রাণীরা আসে, যেগুলো পাখি, এই পাখিগুলো এসে এই ইয়াগুলো ফলগুলো খেতে খেয়ে ফেলে। তো হচ্ছে যাই হোক হচ্ছে আপনারা হচ্ছে গুটি কলমের গাছগুলো যদি সংগ্রহ করতে চান তা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হচ্ছে চেরি ফলের ম্যাচুয়েট হচ্ছে গাছই আছে, যেগুলো হচ্ছে অনেকগুলো গাছে হচ্ছে ফুল আছে, হ্যাঁ ফল চলে আসবে এরকম হচ্ছে গাছগুলো না আমরা বিক্রয় করছি খুচরা এবং পাইকারি মূল্যে। তো যারা হচ্ছে বার্বাডোস চেরি, অস্ট্রেলিয়ান চেরি এবং হচ্ছে ম্যানিলা চেরি, চেরি ফলের গাছগুলো যারা সংগ্রহ করতে চান আমাদের মোল্লা নার্সারি নার্সারিতে এসে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা চান চত্বর, নদাপাড়া, রাজশাহী সদর। আর হচ্ছে যদি অন আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন তাহলে পরে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, তারপরে হচ্ছে ডাইরেক্ট মোবাইলে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে আজকের সময় নিচ্ছে না। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফলের গাছ লাগান। হ্যাঁ, উন্নত জাতের বাইরের গাছগুলো খুব ভালোভাবে হচ্ছে ফল দেয় আমাদের বাংলাদেশের উপযুক্ত আবহাওয়াতে। তো চেরি ফলের জন্য রোদ অনেকটা প্রয়োজন। তো আজকের সময় নিচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।